আপনাকে একটা কথা বলি, আপনি একটি গাছ লাগিয়েছেন যেটা কিছুদিন বৃদ্ধি হওয়ার পর আর বৃদ্ধি হচ্ছে না, তখন আপনাকে সেটাকে রাসায়নিক সার অথবা আপনি যে কোনো সার দিয়ে জল দিয়ে বৃদ্ধি শুরু আবার থমকে যায়। তো এই থমকা থেকে যেন গাছটা বৃদ্ধি হতে শুরু হলো আবার থমকে না যায় তাড়াতাড়ি, তার জন্য অবশ্যই আপনাকে কাদা করে লাগাতে হবে। আপনি যখন কাদা করে চারা গাছটা রোপণ করবেন তো সেই কাদার যে জলটা থাকে আশেপাশের শুকনো মাটি সেই জলটাকে চুষে নেয়, যার ফলে ওই চারার পাশের মাটিটা শক্ত হয়ে যায় এবং সেখানে গরম বাড়তে থাকে। আর যখন গরম বাড়তে থাকে তখন দ্রুত শিকড় বের হয় এবং আপনি যদি বীজ লাগান বীজটা দ্রুত অঙ্কুরিত হয়। বিভিন্ন এলাকার কৃষকরা বিভিন্নভাবে চারা রোপণ করে থাকে। আজকে আমি চারা রোপণের সবচাইতে বেস্ট পদ্ধতি আলোচনা করব। সাধারণত চারা রোপণের আগে আপনাকে চারা রোপণের জমিটা প্রস্তুত করতে হবে। আপনি যদি এই পদ্ধতিতে চারা রোপণ করেন তো আপনি যদি 100টা চারা রোপণ করেন আপনার 100টাই চারা মাটিতে সেট হবে এবং সঠিক সময়ে বৃদ্ধি শুরু হবে। চারা রোপণের সময় আপনি যেই জায়গাটিতে ঠিক যেই জায়গাটাতে চারা রোপণ করবেন সেই জায়গাটিকে জল দিয়ে কাদা করে নেবেন আগে, তারপর কাদা সরিয়ে চারাটাকে রেখে দিয়ে আবার কাদা রেখে দেবেন, মানে গাছ চারাটার গোড়াতে আপনি কাদা দিয়ে দিবেন। অথবা আরেকটা কাজ করা যায় যে আপনি চারাটা লাগালেন, চারাটা লাগানোর পরে জল দিয়ে সেই জায়গাটাকে কাদা করে দিলেন। তো আপনার চারার উপর নির্ভর করবে কতটা জল লাগবে। আপনি যদি পাপিতা গাছ লাগান, কলা গাছ লাগান, তবে সেখানে আপনাকে বেশি করে জল দিয়ে বেশি জায়গা করে নিয়ে কাদা করতে হবে। আর আপনি যদি বেগুন লাগান, টমেটো লাগান, মরিচ লাগান, কবি লাগান, তবে আপনাকে হালকা জল দিয়ে অল্প একটু জায়গাকে কাদা করতে হবে। তবে কথা হলো আপনাকে চারা রোপণের আগে অথবা পরে অবশ্যই ঠিক যে জায়গাটিতে চারাটা রোপণ করবেন সেই জায়গাটাকে কাদা করতে হবে। এখন জায়গাটাকে কাদা করতে গেলে আপনাকে জল লাগবে। তো জলটা তৈরি করার জন্য কিছু মিশ্রণের প্রয়োজন। প্রথমেই একটা 200 লিটারের ব্যারেল নেবেন এবং সেই 200 লিটার ব্যারেলে 200 লিটার জল নেবেন। তারপর সেই জলে আপনার ফসলে যেন সাপদিনাশক অথবা ফাঙ্গাস না লাগে সেই জন্য 200 গ্রাম কার্বন ডাইজম দিতে হবে। যদি আপনি রাসায়নিক কৃষিকাজ করেন তবে 1 লিটার জলে 1 গ্রাম কার্বন ডাইজম, মানে 200 লিটার জলে 200 গ্রাম কার্বন ডাইজ দিতে হবে। তারপর বিভিন্ন ধরনের মাটিতে বসবাসকারী বিষাক্ত পোকামাকড় অথবা ভাইরাস মারার জন্য আপনাকে 20 গ্রাম ডেন্টাসু এবং 100 ml chlorpyrifos নিতে হবে। তারপর চারা রোপণের পর চারাটি যেন রোপণের সাথে সাথে এনার্জি পায়, দ্রুত বৃদ্ধি শুরু হয়, সেই জন্য আপনাকে 200 লিটার জলে 100 গ্রাম সুক্রোজ নিতে হবে। আর যদি রাসায়নিক কৃষিকাজ না করেন, অর্গানিক করেন, তাহলে আপনাকে সেই 200 লিটার জলে একদিন আগে 1 কিলো তাম্বাকু মিশিয়ে রাখতে হবে, যার ফলে সে জলটা বিষাক্ত হয়ে যাবে। দেশি গাভীর ইউরিন 100 ml mix করতে হবে এবং গাছের সঠিক বৃদ্ধির জন্য আপনাকে সুক্রোজ দিতে হবে 100 গ্রাম। সাপোদিনাশক হিসাবে যেটা ব্যাকটেরিয়াল সেটা দিতে হবে, যেমন ট্রাইকোডার্মা, সুডোমোনাস। এরকমভাবে যে কোনো যদি আপনি বীজ বপন করেন তো 72 ঘন্টার মধ্যেই অঙ্কুরোধ হয় এবং চারা মাটিতে সেট হয়ে বৃদ্ধি শুরু হয়। তো আপনি কাদা করে যে কোনো ধরনের বীজ অথবা চারা রোপণ করতে পারেন। আপনি যদি 100-তে 100ই চারার বৃদ্ধি চান, 100-তে 100টাই চারা আপনার জমিতে সেট হতে দেখতে চান, তবে আপনাকে অবশ্যই কাদা করে বীজ লাগাতে হবে অথবা চারা রোপণ করতে হবে।